অবশেষে বহু জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দীর্ঘ প্রতীক্ষার পরে পিলখানা হত্যাকাণ্ডের তদন্ত রিপোর্ট আজ রবিবার তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে তদন্ত কমিটির প্রধান আলম ও ফজলুর রহমান এবং তার অন্যান্য ছয়জন সহযোগী সহ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারি বাসভবন যমুনায় গিয়ে তারা আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করেছেন। কারা এই BDR হত্যাকাণ্ডের সাথে জড়িত, কেনই বা এটি সংঘটিত হয়েছিল, এই বিস্তারিত তথ্য তারা উপস্থাপন করেছেন এবং এ ব্যাপারে তারা যার যার সাথে কথা বলা দরকার প্রত্যেকের সাথে কথা বলেছে। তৎকালীন সেনাপ্রধান মইন ইউ আহমেদ এই ঘটনার প্রত্যক্ষ সাক্ষী, তার সাথে কথা বলার চেষ্টা করা হয়েছে, তিনিও কথা বলেছেন। আগের তদন্ত কমিটির প্রধানদের সাথে কথা বলেছেন, তদন্ত কমিটির সেই রিপোর্টগুলো সংগ্রহ করেছে এবং সেখান থেকেও তারা তথ্য সংগ্রহের চেষ্টা করেছে। এই যে একটা অনেক বড় এবং লম্বা প্রক্রিয়া, এই প্রক্রিয়াটার ভিতর দিয়ে যেতে যেতে তারা কোন ধরনের অভিজ্ঞতার ভিতর দিয়ে গিয়েছে এবং কোন ধরনের অভিজ্ঞতা তাদের অর্জিত হয়েছে, এই বিষয়টি আমি আপনাদের সামনে অল্প একটু বলবো। তার আগে এই যে তদন্ত কমিটি, এই তদন্ত কমিটির জন্য এবং এই যে আজকের যে রিপোর্টটি প্রকাশিত হলো, এর জন্য কিন্তু আমরা প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইনকে ধন্যবাদ দিতেই পারি। তাকে ধন্যবাদ না দিলে আমাদের আসলে কৃপণতা করা হবে, কারণ আপনারা জানেন BDR হত্যাকাণ্ড নিয়ে পাঁচ আগস্টের পরে সবচেয়ে বেশি সোচ্চার হয়েছিলেন ইলিয়াস হোসাইন। আর ইলিয়াস হোসাইনের সাথে সর্বাত্মক সহযোগিতা করেছেন কর্নেল হাসিনুর রহমান, যিনি জালিম শাহীর আয়নাঘরে দীর্ঘদিন বন্দী ছিলেন এবং এই BDR হত্যাকাণ্ড নিয়ে তিনিও সোচ্চার ছিলেন। আপনারা জানেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরে যখন এক এক করে বিভিন্ন কমিশন গঠন হলো, তখন কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম এক পর্যায়ে বলে ফেলেছিলেন যে আমরা BDR হত্যাকাণ্ড নিয়ে কোনো তদন্ত কমিটি করব না, কোনো কমিশন গঠন করব না। এরপরে বিক্ষোভে এবং ক্ষোভে ফেটে পড়েছিলেন ইলিয়াস হোসেন। তিনি ওই সময় বিভিন্ন ব্যক্তিকে, যারা এই ঘটনার প্রত্যক্ষ সাক্ষী, যারা এর ভিকটিম, এই সমস্ত পরিবারদেরকে নিয়ে একের পর এক তার চ্যানেলে তিনি লাইভ প্রোগ্রাম করেছেন এবং এক পর্যায়ে এমন চাপ প্রয়োগ করেছেন এবং আন্দোলন এত পর্যায়ে নিয়ে গিয়েছেন যার কারণে সরকার কিন্তু কয়েকদিন পরেই BDR হত্যাকাণ্ডের তদন্ত কমিটি গঠন করতে বাধ্য হয়েছেন বলা যায়। এই ঘটনা হয়তো আপনাদের মনে আছে। এই জন্য এই যে আজকের এই পর্যায়ে, এই অবস্থান, আজকের যে রিপোর্ট প্রকাশ হলো, এর জন্য কিন্তু সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন এবং এটি এক পর্যায়ে বাধ্য করেছেন এবং সম্ভব করে তুলেছেন ইলিয়াস হোসেন। যাই হোক, এই যে হত্যাকাণ্ডটা সংঘটিত হয়েছিল আপনারা জানেন দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশ ফেব্রুয়ারি। মনে পড়ে আমি তখন কুষ্টিয়াতে ছিলাম, হঠাৎ করে শুনি যে ঢাকায় পিলখানায় প্রচণ্ড গোলাগুলি হচ্ছে। সারা দিন, দুই দিন ধরে টিভির সামনে বসেছিলাম। গুলজার, তার কথা মনে পড়ে এখনো, কি বীভৎসতা সেদিন পিলখানাতে সংঘটিত হয়েছিল মনে পড়ে এখনো। মনে পড়লে ঠিক থাকতে পারি না। ওগুলো, ওই দৃশ্যগুলো যখন টিভিতে দেখতাম, কয়েকটা টিভি সেখানে লাইভ টেলিকাস্ট চালাচ্ছিল, মুন্নিশা ছিল মনে পড়ে যতদূর, মুন্নিশা তিনি এই ঘটনার ইন্ধন দেবার মতো লাইভ টেলিকাস্ট করছিলেন, এগুলো মনে আছে। এই হত্যাকাণ্ডে সাতান্ন জন সেনা অফিসারকে, চৌকস সেনা অফিসার, যাদেরকে দেশপ্রেমিক সেনা অফিসার বলা হয়, যারা দেশের জন্য জীবন বাজি রাখতে বিন্দুমাত্র কুণ্ঠাবোধ করত না, এরকম বেছে বেছে সাতান্ন জন সেনা অফিসার, যাদেরকে পরবর্তীতে সেনাপ্রধান হবার তালিকায় যারা ছিলেন, তাদেরকে বেছে বেছে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেয়া হয়। ঘটনাটা কেন ঘটলো সেটাও আপনারা জানেন। এই ঘটনার ঠিক দুই মাস আগে কিন্তু শেখ হাসিনার নেতৃত্বে মহাজোট সরকার তারা ক্ষমতায় আসে এবং সরকার গঠন করে। বলা হয়ে থাকে সীমান্তের ওপারের দেশটির সরাসরি সহযোগিতায় এই সরকার গঠিত হয়েছিল এবং তারা এসে সর্বপ্রথম শেখ হাসিনাকে দিয়ে যে কাজটি করিয়েছে, তারা শেখ হাসিনাকে এই মর্মে বলে দিয়েছিল যে তোমাকে আমরা ক্ষমতায় এনে দিতে পারি, কিন্তু ওই যে সিলেটের পাদুয়া গ্রামে কয়েকশো বিএসএফ সদস্যকে যে BDR সেনারা, BDR সদস্যরা তারা এই দুনিয়ার বুক থেকে নাই করে দিয়েছে, এই বিচার তোমাকে করে দিতে হবে, এই ক্ষত আমরা কাটিয়ে উঠতে পারছি না, তুমি যদি এই কথা দাও তাহলে তোমাকে ক্ষমতায় আনবো। শেখ হাসিনা কথা দিয়েছিলেন এবং তিনি ওয়াদা রেখেছিলেন। তিনি ক্ষমতায় আসার ঠিক দুই মাসের ভিতরে পিলখানা হত্যাকাণ্ড ঘটালেন। তদন্ত কমিটি সেটিই বলছে। ওই সময় থেকেই কিন্তু সাধারণ মানুষের ভিতরে এই জল্পনা কল্পনা এবং এই ধারণা, এই সন্দেহ খুব দানা বেঁধে উঠেছিল। যাই হোক, তদন্ত কমিটির প্রধান আলম ফজলুর রহমান তিনি যে রিপোর্টটি সাবমিট করেছেন, তার রিপোর্টে তিনি পরিষ্কার করে বলেছেন এই মেসাকারটি সংঘটিত হয়েছে, এর পিছনে দায়ী জড়িত একটি বাইরের দেশ, একটি দল এবং স্পেশালি সমন্বয়ক হিসেবে কাজ করেছেন ওই রাজনৈতিক দলের একজন তৎকালীন সংসদ সদস্য। কে কে? বাইরের দেশ বলতে তিনি ভারতকে বুঝিয়েছেন, সরাসরি ভারত এই হত্যাকাণ্ডের সাথে জড়িত। ওই যে আগেই বলছি, দেখেন ঘটনা কি একেবারে মিলে যাচ্ছে। কিন্তু মনে পড়ে তৎকালীন মেজর জেনারেল শাকিল আহমেদের কথা, যিনি BDR এর প্রধান ছিলেন, সাচ্চা একজন দেশপ্রেমিক ছিলেন। শুধু এদেরকে দুনিয়ার বুক থেকে নাই করেই দেয়া হয় নাই, এদের পরিবারের উপরে পাশবিক নির্যাতন চালানো হয়েছে। শাকিল আহমেদের স্ত্রীকে রেপ করা হয়েছে, এরকমও বলা হয়েছে, এবং অন্যান্য সদস্যদেরকে তাদেরকে ম্যানহলের ভিতরে পর্যন্ত ফেলে দিয়ে পচিয়ে গলিয়ে লাশ গায়েব করে দেওয়ার চেষ্টা চালানো হয়েছে। একদিকে এই ঘটনা ঘটছে, অন্যদিকে শেখ হাসিনা তখন তার তৎকালীন বাসভবন ছিলেন যমুনা, যমুনাতে বসে তিনি আনন্দ উল্লাসে মেতে উঠেছেন। তিনি ওদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। মইন উ আহমেদ তার এক সাক্ষাৎকারে বলেছিলেন যে আমি যমুনার গেটে এসে দাঁড়িয়ে আছি, আমাকে সেখানে ঢুকতে দেওয়া হয় নাই। আমি দাঁড়িয়ে থাকতে থাকতে আবার প্রধানমন্ত্রীকে ফোন দেই, প্রধানমন্ত্রী আমার ফোন রিসিভ করে না। তখন তিনি দেখেন সেখানে আওয়ামী লীগের ফজলে নূর তাপস, জাহাঙ্গীর কবির নানক, এরা ভিতরে বসে খুব মজা, খুব হাসাহাসি করছে। মইন উ আহমেদ তখনই ওখান থেকে বের হয়ে গিয়ে অভিযান পরিচালনা করতে পারতেন না। পরবর্তীতে তিনি বলেছেন যে না, ওই সময় যদি আমি অভিযান পরিচালনা করতাম তাহলে ভারত তার সৈন্য ঢুকিয়ে দিত এখানে, এরকম একটা হুমকি ছিল। তাহলে তদন্ত কমিটির সাথে মিলছে, তদন্ত কমিটিও কিন্তু ঠিক সেই কথাটি বলেছে যে ভারত সরাসরি এখানে তার নির্দেশে এই কাজটি করেছে, আর এটি সমন্বয় করেছে ফজলে নূর তাপস। দল হিসেবে পুরো আওয়ামী লীগ এই ঘটনার সাথে জড়িত এবং তারা এটাকে চরমভাবে সাপোর্ট করেছে আর সমন্বয়কের ভূমিকা পালন করেছে ফজলে নূর তাপস। তদন্ত কমিটির রিপোর্টে উঠে এসেছে ফজলে নূর তাপস বিশ পঁচিশ জনের একটি মিছিল নিয়ে পিলখানার ভিতরে প্রবেশ করেন এবং যখন বের হয়ে যান সেই মিছিলের সদস্য সংখ্যা তখন দুইশোর উপরে। এটি কি মিন করে? এরকম একটি মেসাকার সংগঠিত করেছে এরা। মোহাম্মদপুরের জাহাঙ্গীর কবির নানক তিনি ওইখানে কাউকে যেতে দেন নাই। শেখ হাসিনাকে তিনি ফোন করে বলেছেন যেগুলো রাজনৈতিকভাবে ডিল করা হোক। এই ধরনের ঘটনা কি রাজনৈতিকভাবে মোকাবেলা করা সম্ভব? ভারত বারবার বাধা দিয়েছে যেন এই তদন্ত রিপোর্ট প্রকাশ না হয়, তদন্ত করতে দেয় নাই, কারণ সে জানে তদন্ত করলে তার নাম উঠে আসবে। তদন্ত করতে দেয় নাই, শেখ হাসিনা তদন্ত করে নাই, তদন্ত রিপোর্টই প্রকাশ করে নাই। যেমনটি সাগর রুনির হত্যাকাণ্ডের তদন্ত রিপোর্ট আজ পর্যন্তও প্রকাশ করে নাই, কারণ তারা নিজেই ঘটনা ঘটিয়েছে। আমরা আবারও ইলিয়াস হোসেনকে ধন্যবাদ জানাই যে তার লেগে থাকার কারণে, অনমনীয় সিদ্ধান্তের কারণে তিনি যে প্রতিবাদ চালিয়ে গিয়েছিলেন এই ব্যাপারে, BDR সদস্যদের, ভিকটিম পরিবারের সদস্যদেরকে সাথে নিয়ে বারবার তিনি লাইভে এসেছেন, বিভিন্ন প্রোগ্রাম কর্মসূচি ঘোষণা করেছেন এবং তার পর্যায় থেকে তার সামর্থ্য অনুযায়ী তিনি যে হুমকি ধামকির মাধ্যমে এই তদন্ত কমিশন গঠন করাতে বাধ্য করেছিলেন, সেই তারই ফল আজকে প্রকাশিত হলো। এখন সময় শুধু এই দোষীদের শাস্তির পালা এবং এমন শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে যেন ভবিষ্যতে এই ধরনের ঘটনা আর কোনোদিন পুনরায় বাংলাদেশে সংঘটিত না হয়।